আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনি ভিতরে আসুন, এর অর্থ হবে ইনতা তাল জুয়া। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, তাল মানে হচ্ছে আসুন, জুয়া মানে হচ্ছে ভিতরে। ইনতা তাল জুয়া, তুমি ভিতরে আসো। তাকে ভিতরে আসতে বলো। কাল্লিম হুয়া উদখুল জুয়া। কাল্লিম হুয়া মানে হচ্ছে তাকে বলো, উদখুল মানে হচ্ছে প্রবেশ করতে বা আসতে, ঢুকতে, জুয়া মানে হচ্ছে ভিতরে। তুমি বাহিরে যাও, এর অর্থ হচ্ছে ইনতা রোহ বাররা। ইনতা রোহ মানে হচ্ছে তুমি যাও, বাররা মানে হচ্ছে বাহিরে। ইনতা রোহ বাররা, তুমি বাহিরে যাও। তুমি বাহিরে কেন, এর অর্থ হবে লেশ ইনতা বাররা। লেশ মানে হচ্ছে কেন, ইনতা মানে হচ্ছে তুমি, বাররা মানে হচ্ছে বাহিরে। লেশ ইনতা বাররা, তুমি বাহিরে কেন। তুমি এখানে কি করো? ইনতা এস সউই হেনা। ইনতা এস সউই হেনা, তুমি এখানে কি করো। এটা খুব নিকটে। হাদা মাররা গরিব। হাদা মানে হচ্ছে এটা, মাররা মানে হচ্ছে খুব, গরিব মানে হচ্ছে কাছে বা নিকটে। হাদা মাররা গরিব, এটা খুব নিকটে বা কাছে। তুমি দ্রুত আসো। ইনতা তাল সোরাহ। ইনতা তাল মানে হচ্ছে তুমি আসো, সোরাহ মানে হচ্ছে দ্রুত বা তাড়াতাড়ি। ইনতা তাল সোরাহ, তুমি তাড়াতাড়ি আসো বা দ্রুত আসো। এখানে নিকটে দোকান আছে। ফি বাকালা হেনা গরিব। ফি বাকালা হেনা গরিব মানে হচ্ছে এখানে নিকটে দোকান আছে কি। আমি দোকানে যাব, এর অর্থ হচ্ছে আনারোহ বাকালা। আনারোহ মানে আমি যাব, বাকালা মানে হচ্ছে দোকানে। তোমার কি লাগবে? ইনতা এস আবগা। ইনতা মানে হচ্ছে তোমার, এস মানে কি, আবগা মানে হচ্ছে লাগবে। ইনতা এস আবগা, তোমার কি লাগবে। দোকান এখান থেকে দূরে। বাকালা বা ঈদ মিনহেনা। বাকালা মানে হচ্ছে দোকান, বা ঈদ মানে হচ্ছে দূরে, মিনহেনা মানে হচ্ছে এখান থেকে। বাকালা বা ঈদ মিনহেনা, দোকান এখান থেকে দূরে। কিভাবে যাব জানি না। কেফ রোহ মা আরিফ। কেফ মানে হচ্ছে কিভাবে, রোহ মানে যাব, মা আরিফ মানে হচ্ছে জানি না। কেফ রোহ মা আরিফ।
আমি হাঁটতে পারবো না। আনা মা ইকদার এমসি। আনা মা ইকদার এমসি মানে হচ্ছে আমি হাঁটতে পারবো না। আনা আমি, মা ইকদার মানে পারবো না, এমসি মানে হচ্ছে হাঁটতে। আনা মা ইকদার এমসি, আমি হাঁটতে পারবো না। আমি কি করে বলবো? আনা ক্যাফ গুল। আনা ক্যাফ গুল মানে আমি কি করে বলবো। আর সে আমাকে বলেনি, এর অর্থ হবে হুয়া মাইকাল্লাম আনা অথবা হুয়া মাফি কালাম আনা মানে হচ্ছে সে আমাকে বলেনি। মাইকাল্লাম বা মাফি কালাম এর অর্থ হচ্ছে বলেনি। আমার কিছু টাকা লাগবে। আনা আবগা সোয়াই ফুলুস। আনা আবগা মানে হচ্ছে আমার লাগবে, সোয়াই ফুলুস মানে হচ্ছে টাকা। আনা আবগা সোয়াইয়া ফুলুস, আমার কিছু টাকা লাগবে। আমাকে কিছু টাকা ধার দাও। আতিনি সোয়া ফুলুস সেলাফ। হাতিনি মানে হচ্ছে আমাকে দাও, সোয়াইয়া মানে হচ্ছে কিছু, একটু বা কিছু, ফুলুস মানে হচ্ছে টাকা, সেলাফ মানে হচ্ছে ধার বা উধার দেওয়া। পরে ফিরিয়ে দেব বা পরে দিয়ে দেব। বাদিন আনা রেজা। বাদিন আনা রেজা মানে হচ্ছে পরে ফেরত দিয়ে দেব। বাদিন মানে পরে, ফেরত দেওয়া মানে হচ্ছে রেজা, আনা মানে হচ্ছে আমি, মানে আমি ফিরিয়ে দিয়ে দিব। এমন আর কখনো হবে না। জেকিদা মাইসির মারাতানি। জেকিদা মানে হচ্ছে এমন, মাইসির মারাতানি মানে আর হবে না। একবার সুযোগ দাও। আতি ওয়াহেদ ফোরসা। আতি ওয়াহেদ ফোরসা, একটা সুযোগ দাও বা একবার সুযোগ দাও। তোমার কি হয়েছে, এর অর্থ হচ্ছে এসপিক ইনতা। এসপিক মানে হচ্ছে কি হয়েছে, ইনতা মানে হচ্ছে তোমার, এসপিক ইনতা তোমার কি হয়েছে। তুমি কান্না করো কেন? লেশ ইনতা ইয়াবকি। লেশ ইনতা ইয়াবকি, লেশ ইনতা ইবচি মানে হচ্ছে ইবকি বা ইবচি মানে কান্না করো কেন। লেশ ইনতা ইবকি। এমন না, এমন কিছু না। লা মাফিসাই কিদা। লা মানে হচ্ছে না, মাফিসাই কিদা মানে হচ্ছে এমন কিছু না। লা মাফিসাই কিদা এমন কিছু না। পরে বলবো তোমাকে। বাদিন কাল্লাম ইনতা। বাদিন মানে হচ্ছে পরে, কাল্লাম মানে বলা বা বলবো, ইনতা মানে হচ্ছে তোমাকে। বাদিন কাল্লাম ইনতা পরে তোমাকে বলবো। আবার কি হলো? এসপি মারাতানি। এসপি মানে হচ্ছে আবার কি হলো বা কি হয়েছে, মারাতানি মানে হচ্ছে আবার, এসপি মারাতানি আবার কি হয়েছে। এটা কি, এর অর্থ হচ্ছে এস হাদা। এস হাদা মানে হচ্ছে এটা কি। অনেকে বলে এস হাদা, অনেকে বলে সুহাদা, অনেকে বলে সুনু হাদা মানে হচ্ছে এটা কি। কখন হয়েছে? মিতা সারাত। মিতা মানে হচ্ছে কখন, সারাত মানে হচ্ছে হয়েছে। কখন হয়েছে? মিতা সারাত। আর নাই, এর অর্থ হচ্ছে মাফি তানি। মাফি মানে হচ্ছে নাই, তানি মানে হচ্ছে আর বা অন্য।
বন্ধুরা, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। দয়া করে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। আল্লাহ।